চিকেন চিজ ব্রেড রোল বানিয়েছিলাম আজকে। ফ্রিজে পাউরুটি থাকলেই কিন্তু চটজলদি এই স্ন্যাক্সটা বানিয়ে নেওয়া যায়। খুবই লোভনীয় এই স্ন্যাক্সটা, এই রোলটা খুব মজার, অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের টিফিনে অসম্ভব মজার কিন্তু এই রোলটা। নিয়েছিলাম প্যানের ভিতরে অলিভ অয়েল আর রসুন কুচি, তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়েছি। মুরগির একটা লেগ পিস পুরোটা আমি সিদ্ধ করে মাংসটা ছাড়িয়ে নিয়েছি, যেটা সবাই জানেন পানিতে সিদ্ধ করে ছাড়িয়ে নিতে হয়, ছাড়িয়ে নিয়েছি। ওই পুরো চিকেনের লেগ পিসটা এখানে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, white pepper, chilli flakes, soya sauce, tomato sauce, আর দিয়েছিলাম অল্প একটু ক্যাপসিকাম কুচি, আর দিয়েছিলাম মজরেলা চিজ। চিজটার জন্য এটা খেতে অসম্ভব মজার হয়, খুবই সফট হয়, নরম হয়, খেতে খুবই ভালো লাগে। খুব ভালোভাবে মিশিয়েই আমি নামিয়ে নিয়েছি। চিজটা গলে গেছে, এখন একদম রেডি। ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডটা অবশ্যই ফ্রেশ টাটকা আজকের হতে হবে, যাতে করে এটা ময়েশ্চার থাকে, খুব ভালোভাবে এভাবে বেলে নেওয়া যায় আর খুব ভালোভাবে রোলও করে নেওয়া যায়। এই তো আমি ভালোভাবে বেলে নিয়ে সাইডটা কেটে নিয়েছি। রোলের জন্য এটা একদম রেডি। সবগুলো বানিয়ে আমি একটা পলিতে বা বক্সে রেখে দিব, যাতে করে ময়েশ্চারটা থাকে, যখন রোল করব তখন যাতে এটা ফেটে না যায়। এই যে এরকম পাতলা হবে, খুবই সুন্দর হবে। আমার সবগুলো আমি একে একে রেডি করে এভাবে পলিতে রেখে দিব, যাতে করে রোল করতে আমার সুবিধা হয়। সবগুলো আমার রেডি হয়ে গেছে। সাইডেরগুলো ফেলে দিব না, এগুলো দিয়েই কিন্তু আমি ব্রেড ক্রাম্ব বানিয়ে নিয়েছি ঘরে, বাহির থেকে কিন্তু কিনতে হয়নি। সব কিছু আমার রেডি হয়ে গেছে। এটার জন্য আমি 3টা ডিম নিব। ডিমের ভিতরে এক চিমটি শুধু হোয়াইট পেপার দিয়েছিলাম, দিয়ে আমি এটা ভালোভাবে ফেটে নিয়েছি। এখন আমি ব্রেডের চারি সাইডে একটু পানি দিয়ে দিব, যাতে করে ওই যে রোলটা করতে আমার সুবিধা হয়, খুলে না যায়। আর ভিতরে দিয়ে দিলাম ওই চিকেনের পুরটা। এখন রোল করে নিলাম। সবগুলো একে একে আমি রোল করে নিব। যেহেতু পাউরুটিটা একদমই আমার সফট নরম, তাই এটা ভাঁজ খুলে যাবে না। আর এই যে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে আটকে গেছে। সবগুলো আমার একে একে রেডি হয়ে গেছে। এখন আমি এটা ডিমে চুবিয়ে এটা আমি ব্রেড ক্রাম্পের ভিতরে কোট করে নেব। দেখতে যেমন ভালো লাগছে, এটা খেতে কিন্তু সত্যিই অনেক চমৎকার। আপনারা খেলে কিন্তু নিজেরাই বলবেন যে এটা এত বেশি মজার। ওপরে ক্রিস্পি হয় আর ভিতরটা সফট নরম হয়, খেতে খুবই ভালো লাগে। আর চিকেনের সব কিছুই তো আসলে একটু বেশিই মজা হয়। তো এই তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে ফ্রোজেন করে রেখে বাচ্চাদের টিফিনের জন্য পরের দিন ভেজে দিতে পারেন। এবার ভাজার পালা। তেলটা খুব বেশি গরম করিনি আমি, হালকা গরম করেছিলাম। হালকা আঁচেই কিন্তু এপিট ওপিট করে কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি।
ডিম বা ব্রেডে কিন্তু খুব চটজলদি কালার চলে আসে, তাই চুলাটা আমি মিডিয়ামে রেখেছিলাম। হালকা আঁচে কিন্তু আমি ভেজেছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে প্রায়। আমি তুলে নিব তেল থেকে। খুবই কিন্তু মজার খেতে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ফ্রিজে পাউরুটি থাকলে পাউরুটি দিয়ে অনেক নাস্তাই কিন্তু বানানো যায়, অনেকটাই কিন্তু আমাদের ঝামেলা কমে যায়, সুবিধা হয়। যে কেউ আসলে চটজলদি বানিয়েও দেওয়া যায়, আবার সন্ধ্যায় চায়ের সাথেও কিন্তু বানিয়ে খেয়ে ফেলা যায়। এই যে দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এই যে দেখেন ভেতরে চিকেনে ঠাসা, চিজ আর চিকেনে ঠাসা, আর দেখেন ওপরটা ক্রিস্পি, অসম্ভব মজার।
আমার তো খুবই পছন্দ, আশা করি আপনাদেরও পছন্দ হবে। বাচ্চাদের টিফিনের জন্য অসাধারণ। তো দেখা হবে আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।